আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন। সার্বিয়াতে এই রেস্টুরেন্ট কাজের ইন্টারভিউ। হ্যাঁ, অনেকে যারা ওয়েটার হিসেবে যেতে যেতে যাচ্ছেন বা সার্বিয়া আসতে যাচ্ছেন, তারা অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে এক মাস অথবা দুই মাস একটা ট্রেনিং করে নেবেন। হ্যাঁ, যে কোনো একটা রেস্টুরেন্টে একটু কাজ শিখে নেবেন, কারণ এখানে ওয়েটারদের বেতন অনেক বেশি হয়, বিশেষ করে আটশো থেকে নয়শো ইউরো হয়। হ্যাঁ, তো আমরা এই যে দেখতেছেন আমাদের এক ভাই, হুম আমাদের একবারে কাছের ছোট কাছের ভাই, ওনার আসলে সাবমিশন হয়েছে ওয়েটারের উপরে। হ্যাঁ, উনি রেস্টুরেন্ট বিষয়ে আসতেছে এবং আমাদের এখানে ওনার স্যালারি হবে প্রায় আটশো থেকে নয়শো ইউরো, বাংলা টাকায় যা এক লাখ টাকার উপরে স্যালারি। তো ওনারটা সাবমিশন হওয়ার কারণেই ওনার এই ভিডিওটা দেওয়ার পরে ওনারা পছন্দ করছে ওয়েটার হিসেবে, যে বাংলাদেশে উনি একটা চাকরি করতেছে ওয়েটার হিসেবে, যার জন্য ওনাকে সিলেক্ট করা হয়েছে এবং ওনাকে এই দেশে আনা হচ্ছে। তো ওনার ওয়ার্ক পারমিট অলরেডি এন্ট্রি হয়ে গেছে। তো আশা করি চার থেকে পাঁচ মাসের ভিতরে উনি ফ্লাইট করতে পারবে আর কি, সার্বিয়া এসে পৌঁছাবে। তো ওয়েটার আসলে এবং রেস্টুরেন্ট কাজের অভিজ্ঞতা শুধু সার্বিয়াতে বলে তা না, এটা ইউরোপের আর অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে সব দেশেই মোটামুটি ভালো চাহিদা আছে, আর স্যালারি অনেক বেশি। হুম বিশেষ করে সেনজেনে গেলে এটার স্যালারি হয় বারোশো থেকে পনেরোশো ইউরো। থাকা খাওয়া সমস্ত কিছু কোম্পানি বহন করে থাকে, এই আর কি, ইন্স্যুরেন্স, মেডিকেল সব কিছু কোম্পানি বহন করে থাকে। তো আশা করি আপনারা আমার বিষয়বস্তুটা বুঝতে পারছেন, হুম কীভাবে কি করবেন। আমি একে একে বিভিন্ন কাজের ডিমান্ড আপনাদেরকে দিব, কোন কাজটা আপনারা শিখলে খুব দ্রুত ইউরোপে আসতে পারবেন, ওই বিষয়গুলো আমি আপনাদেরকে দিব। এগুলো আন্তর্জাতিক বিষয়, চাহিদা বিষয়। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। আজকে।